You become your conversation. আপনি যেটি বলবেন সেটি হবে। আপনি আপনি চল্লিশ কোটির সাথে যুদ্ধ করে আপনি জয়ী হয়েছেন। This is the beginning state of your life, you are the winner. তিনি বলেন, I am the best, আমি সেরা। তিনি বলেন, আমি সেরা। আপনি যদি আপনাকে সেরা মনে করেন, তাহলে কেউ আপনাকে সেরা মনে করবে না। আপনি যদি আপনাকে সেরা না মনে করেন, দেখেন একটা ইলিশ মাছ, সে একসাথে মাছ দিয়ে কত জানেন, ডিম দিয়ে কত জানেন? দশ হতে পনেরো লক্ষ। প্রত্যেকটা ডিমে মাছে পরিণত হয় বলে মানুষের চেয়ে ইলিশের সংখ্যা বেশি। আর আমরা যে শুক্রাণু থেকে হয়েছি, সেই চল্লিশ কোটি শুক্রাণু আমার বাবা থেকে, মাত্র একটি শুক্রাণু আমার মায়ের ডিম্বাণুতে গিয়ে আমি জন্মগ্রহণ করেছি। তাহলে চল্লিশ কোটির সাথে যুদ্ধ করে, চল্লিশ কোটির সাথে আপনি প্রতিযোগিতা করে আপনি কি মায়ের ডিম্বাণুতে গিয়ে আপনি সেখানেই জয়ী হয়েছেন। তার মানে আপনি চল্লিশ কোটির সাথে যুদ্ধ করে আপনি জয়ী হয়েছেন। This is the beginning state of your life, you are the winner. আপনি বিজেতা। আর আপনি মনে করেন আপনি বিজেতা না, আপনি মনে করেন আমি কি? কোচ কাঞ্চন, তিনি একজন ক্যাশ মেশিন একটা বই লিখেছেন, তিনি বলেছেন হচ্ছে ব্রেন হচ্ছে আমাদের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। ব্রেনকে আপনি যেটাই বলবেন ব্রেন সেটাই হবে। You become your conversation. Christopher, তিনি একটা হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষক, তিনি বলেছেন you become your conversation. আপনি যেটি বলবেন সেটি হবে। আপনি যদি বলেন আপনি যদি বলেন আপনি ভালো কাজ করছেন, আপনার ব্রেন বলবে আপনি ভালো কাজ করছেন। দেখেন মানুষ আত্মহত্যা করে কেন জানেন? আপনি যদি বলেন আপনি একা, ব্রেন বলবে ইয়েস স্যার আপনি একা। আপনি যদি বলেন আপনি একা, আপনার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি একা। তারপর আপনার আপনি যদি বলেন আমি একা, তাহলে দুনিয়াতে জীবন রেখে লাভ নেই, মৃত্যুবরণ করতে হবে, আপনার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি মৃত্যুবরণ করেন, আপনার জীবন রেখে কোনো লাভ নেই। তো পরবর্তী আমরা সুইসাইড করি। মানে আপনি আপনার ব্রেনকে যেটি বলবেন, ব্রেন হচ্ছে আপনার সবচেয়ে বাধ্যগত ছাত্র। আপনি আপনার ব্রেনকে যদি বলেন আমি কিছু করতে পারবো, তাহলে আপনি কিছু করতে পারবেন। আর আপনি যদি ব্রেনকে বলেন আপনি কিছু করতে পারবেন না, তাহলে আপনার দ্বারা।